গত বছর স্বচ্ছতা আনতে গিয়ে শুদ্ধিকরণের ফলে আমাদের বেশ কিছু লস দেখাতে হয়েছিল, 30 লাখের মতো। সেই প্রক্রিয়া এবছরও চালু আছে, যার ফলে এবছর আপাত দৃষ্টিতে যে 18,71,000 টাকা লস দেখা যাচ্ছে, সেটা কিন্তু আদতে নয়। ব্যাপারটা হচ্ছে যে কিছু টুর্নামেন্টের পয়সা, যেরকম আরএফডিএল, সিনিয়র ওমেন্সের পয়সা আমরা এখনও পাইনি। সেটা যদি উইদিন the time এসে যেত, তাহলে এই লসটা থাকতো না। আমি আশা করি আপনাদের কাছে এটা উপস্থাপনা করতে পারছি। এবার আপনাদের উপর ছেড়ে দিলাম আপনাদের বিচারের জন্য।
দেবাশিস সরকার বসে আছেন। আমরা আমাদের যে অ্যাকাউন্টস, আপনারা যদি খেয়াল করে দেখেন, পুরোটা কিন্তু ব্যাংক ট্রানজাকশনে নিয়ে গেছি। 0.06% বোধ হয় আমাদের টার্ন ওভারের ক্যাশ ট্রানজাকশন শুধু হয়। তার কারণ হলো, ধরুন অফিস চালাতে গেলে যে চা, জল বা খুচরো যে খরচাগুলো থাকে, যেটা ব্যাংকের মাধ্যমে করা সম্ভব নয়, সেই খরচা বাদ দিয়ে এই মুহূর্তে কিন্তু আইএফএর কোনো খরচা ব্যাংক ছাড়া হয় না। আমরা সব খরচা ব্যাংকের মাধ্যমে করি, কারণ তাতে লাভটা হলো কোন টাকা কাকে দেয়া হলো সেটা সব সময় ট্রেসেবল থাকে। এই যে লসের হার, যেটা 18 লাখ টাকা আমাদের বইতে এই বছর এসেছে, আমরা কিন্তু প্রায় অর্ধেকে নিয়ে এসেছি। আমাদের টার্ন ওভার বেড়েছে, আগেরবার যেটা 4 কোটি 80 ছিল, এবার সেটা 5 কোটি কত? 5 কোটি 3 লক্ষ টাকা হয়েছে, 3 লাখ 4 লাখের মতন হয়েছে। কিন্তু তারপরেও আমরা এনএফসির টাকা পাইনি, যেটা আমাদের ট্রেজারার বললেন, এবং আরএফডিএল বলে একটা টুর্নামেন্ট যেটা রিলায়েন্সের আমরা করে থাকি, তারও বেশ কিছু টাকা আসা বাকি। যেহেতু অ্যাকাউন্টিং ইয়ার 31 মার্চে শেষ হয়, তাই সেই টাকাগুলো রিফ্লেক্ট করেনি এই বছর, যার ফলে এই লসটা এসেছে। নইলে অ্যাকচুয়ালি খুব বেশি নয়, কিন্তু এই বছর কিন্তু সেই ক্ষেত্রে দেখতে গেলে টাকাগুলো সময় মতন ঢুকলে আমরা প্রফিটে থাকতাম। আমি ধন্যবাদ জানাবো আমাদের ট্রেজারার দেবাশিস সরকার মহাশয়কে। উনি যেভাবে নিজেকে নিয়োজিত করে এত সুন্দরভাবে পরিচ্ছন্নভাবে অ্যাকাউন্টসটা মেনটেন করছেন, আমার মনে হয় সেটা প্রচুর প্রচুর প্রশংসাযোগ্য।
Appointment of the auditors for the ensuing year and fixing their remuneration.
গত বছরের মতো এবারে আমি প্রস্তাব রাখছি D Basu and Company Chartered Accountant ফার্মকে তা 65,000 টাকা বার্ষিক অনুদান।
সেমই তো আছে।
গত বছরের মতো।
তারপর ওনাকেই তাহলে রেখে দেওয়া হচ্ছে।
বেশ কয়েকটা স্পন্সর এগিয়ে এসছে, তার মধ্যে সাঁচি স্পোর্টস অন্যতম।
যারা Kolkata Football League, IFA Shield, futsal এই বিভিন্ন টুর্নামেন্টের ব্যাপারে এগিয়ে এসছে আর্থিক সহযোগিতা করার জন্য। আমার মনে হয় ক্লাবদের যে টাকা পাওনা ছিল এত বছরের, সেগুলো সব ক্লাবদের টাকা পেমেন্ট করা হয়েছে আইএফএর তরফ থেকে। তো সুতরাং যদিও IFA গত বছর কিছুটা টাকা লস করেছে, কিন্তু সেটা অনলি অ্যাকাউন্টিং কারণে। আগামী বছর আমার ধারণা IFA ভালো টাকা লাভ করবে।